হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা আজকে ফার্স্ট জানুয়ারি সেলিব্রেট করতে মুভিতে দুজনে চলে এসেছি, আর সঙ্গে আরেকজনও আছে, দেখাবো, ঠিক আছে?
বছরের শুরুটা যে এত সুন্দর হবে সত্যিই ভাবতে পারিনি। আজকে সারাটা দিন খুব ভালোভাবে কাটিয়েছি। প্রথমে মুভি দেখেছি, তারপরে গেছিলাম আমাদের ব্যারাকপুরের মঙ্গল পাণ্ডে ঘাটে, আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
কেন মঙ্গল পাণ্ডে এসেছি দেখতে থাকো, চলো ভেতরে যাই, দেখি কি কি আছে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
হাই বল মামা, কি দেখছি? হ্যালো ফ্রেন্ড, হাই বলো।
ছবি তুলতে রাজি না, ছবি তুলতে রাজি আছে। হাই
ছবি না, আচ্ছা ঠিক আছে, একটুখানি লুক তো দাও। না আমরা আমরা একা আসিনি, ঠিক আছে, আর একজনও এসছে, বলেছিলাম না ঢোকার সময় আরেকজন আছে, এই যে তিনি ভাড়া করে নিয়ে এসেছি, আমরা যদি হারিয়ে যাই তাই পাড়া দিতে এসেছে, ঠিক আছে। দেখো গাইস, রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা।
দেখো মাম্মাম এখানে কতটা মজা করলো, যে দেখো কিরকম এটাতে করে কি সুন্দর এখানে সব কিছু এনজয় করছে, তা দেখো।
ওট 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 ওট। এইটা দিয়ে আসবি মাম্মা, এইটা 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 দিয়ে আয়। আস্তে মাম্মাম, জোরে জোরে জোরে।
এবারে দেখবি একটা কমে গেছে, কেন না একটা পয়সা কম দিয়েছিল।
খাবার সামনে নিয়ে ভাবছে, কি রে খাবার সামনে নিয়ে ভাবছিস কেন? খা খা খা।
বলে দে, বলে দে।
মেন কোর্সে এই তিনটেই ছিল।
হ্যাঁ, বিলটা দিচ্ছি, পজ করে যাবো,
আজকে সারাটা দিন খুব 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 এনজয় করলাম, সত্যি খুব ভালো লাগলো।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, happy new year.
Thank you so মাচ বরমশাই আমাদেরকে এত
মাম্মা আমি টুপি মার।
পড়ে যাবে, ওকে নিয়ে আসতে হবে।
সুন্দরভাবে আজকের দিনটা দেওয়ার জন্য।
Happy new year.
সত্যি খুব ভালো হয়েছে, খুব এনজয় করেছি। আর সবাইকে happy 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 new year. সবাই খুব ভালো থেকো, সুস্থ।
কি হলো?